এমনিতে যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টের রাজ্যের বড় জয়, এসএসসি বিজ্ঞপ্তি বহাল, কলকাতা হাইকোর্টের রায় বহাল, নতুন রুলের বিজ্ঞপ্তির সিদ্ধান্ত খারিজ করুক আদালত, কোনো আবেদনই গ্রহণ করল না সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টে মামলা ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে রাজ্যের বড় জয়, এসএসসির বিজ্ঞপ্তি বহাল থাকলো, কলকাতা হাইকোর্টের রায় বহাল, নতুন রুলে বিজ্ঞপ্তির সিদ্ধান্ত খারিজ করুক আদালত। এই মামলা এই মর্মে মামলা করা হয়েছিল, কিন্তু মামলা গ্রহণই করল না সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের হাইকোর্টেই মামলা ফিরিয়ে দিল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে রাজ্যের বড় জয়, এসএসসির বিজ্ঞপ্তি বহাল, কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। নতুন রুলে বিজ্ঞপ্তি সিদ্ধান্ত খারিজ করুক আদালত। কোনো এই মর্মে মামলা করা হয়েছিল, কিন্তু কোনো আবেদনই গ্রহণ করল না দেশের শীর্ষ আদালত। হাইকোর্টেই মামলা ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। এসএসসি যে বিজ্ঞপ্তি জারি করেছিল যে ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে পরে নতুন যে রিক্রুটমেন্টের জন্য যে বিজ্ঞপ্তির দাবি করা হয়েছিল, সেই বিজ্ঞপ্তি খারিজ করার দাবি উঠেছিল। সেই দাবি করে মামলা করা হয়েছিল প্রথমে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট কিন্তু সেই দাবি শোনেনি। পরবর্তীতে সুপ্রিম কোর্টে মামলা করা হয়। সুপ্রিম কোর্টও কিন্তু কার্যত সেই মামলা শুনল না এবং তারা এসএসসির যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি বহাল থাকলো। কলকাতার হাইকোর্টের রায় এক্ষেত্রে বহাল থাকছে। নতুন রুলের বিজ্ঞপ্তির সিদ্ধান্ত খারিজ করুক, এই মামলা এই মর্মে মামলা করা হয়েছিল, কিন্তু সেই মামলা শুনলই না দেশের শীর্ষ আদালত। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে। পীযূষ, কি জানা যাচ্ছে গোটা বিষয়টি বিস্তারিতভাবে জানাও।
দেখো, সুপ্রিম কোর্টে রাজ্যের বড় জয়, এসএসসির বিজ্ঞপ্তি যে সংক্রান্ত যে কলকাতা হাইকোর্টের রায়, সেই রায় বহাল রইল। মূলত কলকাতা হাইকোর্ট এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে যে নতুন রুল দু হাজার পঁচিশের রুল অনুযায়ী বিজ্ঞপ্তি জারি করেছিল সেই বিষয়টি এবং বয়সের তারতম্যের ফারাক, সেই বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্ট বিজ্ঞপ্তি অনুযায়ী সেই বিজ্ঞপ্তিকে প্রাধান্য দিয়েছিল। ন্যূনতম যোগ্যতার মান অর্থাৎ সেক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ এবং সেক্ষেত্রে যে রাজ্যে বিজ্ঞপ্তিতে পঞ্চাশ শতাংশ করা হয়েছে এবং পাশাপাশি যে সমস্ত টিচিং প্রার্থীরা রয়েছেন তাদের যোগ্যতা হিসাবে এক্সট্রা দশ নম্বর মার্কস, এই তিনটি বিষয়ের ওপরে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আবেদনকারীরা সুপ্রিম কোর্টে আবেদন জানায়। সেই আবেদনের পরিষ্কার আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই এক্ষেত্রে কখনোই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। তার কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের যে ভাগ সেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে এবং যোগ্যরা যে পরীক্ষায় বসতে পারবেন এবং অযোগ্যরা যে পরীক্ষায় বসতে পারবেন না, সেই বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার উল্লেখ রয়েছে। সুতরাং এই ধরনের মামলার কোনো প্রয়োজন আছে বলে সুপ্রিম কোর্ট মনে করে না। এবং এছাড়াও সুপ্রিম কোর্টের আরো মন্তব্য যে এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যোগ্য প্রার্থীরা তারা অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে তাদের যে বয়সের বিন্যাসের কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে প্রার্থীদের যে সমস্ত আসন সংখ্যা, সেই আসন সংখ্যা বাড়ানো হয়েছে। সুতরাং এক্ষেত্রে কি প্রয়োজন আছে এই ধরনের পিটিশনের হস্তক্ষেপ করা? তবে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায় সুপ্রিম কোর্ট বড় বহাল রেখেছে। তবে সুপ্রিম কোর্ট এই রায় দিতে গিয়ে পরিষ্কার মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্টে এই ধরনের আনহেলদি প্র্যাকটিস অবিলম্বে আইনজীবীদের বন্ধ হওয়া প্রয়োজন। কারণ এই যে আবেদন, এই আবেদনে যে সুপ্রিম কোর্ট খুশি নয়, তা কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার পরিষ্কার বলেছেন যে এই ধরনের আবেদন করে এসএলপি ফাইল করে গ্যাম্বলিং হচ্ছে বলে আদালত মনে করছে। এই ধরনের আনহেলদি প্র্যাকটিস বন্ধ হওয়া প্রয়োজন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উদ্দেশ্যে মন্তব্য বিচারপতি সঞ্জয় কুমারের, এবং বিচারপতি রায় দিতে গিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কলকাতা হাইকোর্টের রায় কোন রকম হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে আদালত মনে করছে না। তাই আদালত এই আবেদনের ক্ষেত্রে কোন রকম ভাবে গ্রহণযোগ্যতা আছে বলে মনে করছে না, তাই আবেদন খারিজ বলে ঘোষণা করে দিলেন বিচারপতি সঞ্জয় কুমার। যার ফলে কলকাতা হাইকোর্টে বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে যেমন রাজ্যের জয় হয়েছিল, তার আগে বিচারপতি সৌগত ভট্টাচার্যের রাজ্যের জয় হয়েছিল, ঠিক একইভাবে সুপ্রিম কোর্ট এই এসএসসি বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলা যে পরিষ্কার জয় পেল। এর ফলে এসএসসি বিজ্ঞপ্তিতে যে বয়সের তারতম্য, নতুন রুলসের বিষয় দু হাজার পঁচিশে রুলস অনুযায়ী বিজ্ঞপ্তি জারি করা এবং সংখ্যা তারতম্যের সংখ্যার তারতম্যের ভিত্তিতে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তি বহাল রইল এবং নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চলবে, তা কিন্তু সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার পরিষ্কার।
ধন্যবাদ পীযূষ, কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।